বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও নিজামুদ্দিন চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়েছিল তামিম ইকবাল কেন এসেছিলেন ক্রিকেট বোর্ডে, যেদিন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘুরে দেখতে এসেছেন। এই প্রশ্নের উত্তরে নিজামুদ্দিন চৌধুরী সুজন জানিয়েছেন তার জানা নেই। ধারণা করা হচ্ছে তামিম ইকবালকে খবর পাঠিয়েছেন আসিফ মাহমুদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তামিম ইকবালের উপস্থিতির পরই সেখানে এসেছেন আসিফ মাহমুদ। তামিমের সঙ্গে নাকি বৈঠকও হয়েছে তার। এরপর দেখা গিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রত্যেকটা জায়গা তামিমকে সাথে নিয়েই ঘুরে দেখেছেন আসিফ মাহমুদ। দুজনকে এ সময় বেশ হাস্যোজ্জ্বল দেখা গিয়েছিল। সবশেষ কবে তামিমকে এমন হাসি খুশি দেখা গিয়েছিল মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে তা আসলে কারো মনেই নেই। তামিমকে সাথে নিয়ে মিরপুর স্টেডিয়ামের সকল প্রান্ত ঘুরে দেখেছেন আসিফ মাহমুদ। এদিকে কদিন আগে সরকার পতনের পর যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন সহ একাধিক পরিচালক আত্মগোপনে চলে গেছেন, তখন যারা ছিলেন ক্রিকেট বোর্ডে তারা দেখা করতে গিয়েছিলেন আসিফ মাহমুদের সঙ্গে। নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন তারা। সেখানে একে একে জালাল ইউনুস, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন থেকে শুরু করে বিসিবির একাধিক পরিচালক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে তাদের পরিচয় জানিয়েছেন। সেই আসিফ মাহমুদই এবার তামিমকে সাথে নিয়ে ঘুরে দেখলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও সেখানে বিসিবির একাধিক কর্তা ছিল, কিন্তু আসিফ মাহমুদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘুরে দেখানোতে তামিমের ভূমিকা ছিল সবচেয়ে এগিয়ে।